হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। চলে আসলাম এই ঠান্ডার দিনে গরুর মাংসের একটা রেসিপি নিয়ে ও খিচুড়ি। আজকে আমার আইটেমে থাকছে গরুর মাংস খিচুড়ি, মানে ভুনা খিচুড়ি যেটা করব। তা গরুর মাংসটা আমি আগে বসিয়ে দিব, যার কারণে মাংসটা সুন্দর মতো কেটে ধুয়ে নেওয়া হয়েছে। এখন আমি একটা কড়াই দিয়ে দিয়েছি, কড়াই না তো একটা পাতিল দিয়ে দিয়েছি, কিছু পরিমাণ পেঁয়াজ দিয়ে দিয়েছি, তেল দিয়েছি। এটা হলো যখন বাদামি কালার আসবে তখন আমরা গরুর মাংসটা রান্না করব। মেনলি আমরা মশলাটা আগে কষিয়ে নিব, যার কারণে হলো এরকম মশলাগুলো আগে ভেজে নেব, তারপরে আদা রসুন দিয়ে কষিয়ে নেব সুন্দর মতো। দেখেন এখন আমি কিছু দারচিনি, তেজপাতা, এলাচ, লং দিয়ে দিয়েছি গরুর মাংসটা বসানোর জন্য। আমার পেঁয়াজটা কিন্তু প্রায় বাদামি কালার হয়ে আসছে। এখন আমি কিন্তু গরুর মাংসটা দিয়ে দিব। গরুর মাংস না তো আদা বাটা, আদা বাটা দিব, পেঁয়াজ বাটা দিব, জিরা বাটা দিব, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ সবগুলোই একটু একটু করে দিব। যাই হোক, আমি এখন আদা বাটাটা দিচ্ছি আগে। দেখেন এখানে আমার আড়াই কেজি পরিমাণে গরুর মাংস আছে, আমি এগুলাই আজকে রান্না করব। আসলে এই ঠান্ডার দিনে গরুর মাংস খিচুড়ি তো সবারই পছন্দের একটা খাবার, তা আপনারা নিজেরাও জানেন। গরুর মাংস তো খাইতে মজাই লাগবে, তারপরেও যদি হয় ভুনা খিচুড়ি, ঠান্ডা ঠান্ডা দিন, ঠান্ডা সময়, যার কারণে। দেখেন আমার মশলা কিন্তু দেওয়া চলতেছেই, আমি কিন্তু এখন দিয়ে ক্লিয়ার করে নাই। এখন আমি আমি পরিমাণ মতো দিয়ে দিলাম লবণ, দিয়ে দিলাম হলুদের গুঁড়া, এর সঙ্গে দেব কয়েকটা কাঁচা টমেটো, কাঁচা না তো পাকা টমেটো কেটে। আসলে রান্না বান্না করতে করতে কম বেশি সব কিছুই ট্রেনিং নেওয়া হয়ে গেছে। দিয়ে দিয়েছি মরিচের গুঁড়া দিব বা দিছি। এখন একটু পানি দিয়ে দিয়েছি, এটা সুন্দর মতো আমরা কষিয়ে নিব। মশলা কষানোর পরে আমরা কিন্তু গরুর মাংসটা দিব। আসলে মশলাটাই কিন্তু আগে কষানো হবে বেস্ট।
যাই হোক, এই যে এখন যেটা দিলাম এটা হলো সে মরিচের গুঁড়া। পানি দেওয়ার পরে দিছি যাতে ঝাঁঝটা না ওঠে। দেখেন আমার মশলাটা কিন্তু কত সুন্দর মতো কষিয়ে নেওয়া হয়েছে। এই যে এখন যেটা দিচ্ছি এটা হলো পেঁয়াজ বাটা। পেঁয়াজটা আমি আগেই পেস্ট করে নিয়েছিলাম, যার কারণে এখন আমি পেঁয়াজগুলা দিয়ে দিব। দেখেন পেঁয়াজ বাটা দেওয়াতে মশলাটা আরও কত ঘন হয়েছে। এখন কিছু সময় কষানোর পরে আমি কিন্তু গরু মাংসটা দিয়ে দেবো। এখন কিন্তু আমার মশলাটা সুন্দর মতো কষিয়ে নেওয়া হয়েছে। আমি কিন্তু এখন গরুর মাংসটা দিয়ে দিতে পারি বা দিব। আপনারা এরকম ধৈর্য সহকারে রান্না বান্না করলে দেখবেন রান্না খেতেই মনে চাইব। তাতে এক পিস মাংস খান আর পাঁচ পিস খান, যে এক পিস খান সে অবশ্যই করবেন না আর এক পিস মাংস আমি খাবো। অনেকেই দেখা যাচ্ছে মাংস খায় না, আবার অনেকেই দেখা যাচ্ছে মাংস ছাড়া ভাতই খায় না। যাই হোক, দেখেন আমি কিন্তু মাংসটা এখন দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে একটা সুন্দর মতো নাড়া দিয়ে দিব। যদি বাড়িতে লোকজন বা কোনো গেস্ট আসে, অবশ্যই আপনারা খুব সহজে বা সংক্ষেপে এই অল্প সময়ের মধ্যে গরুর মাংস ভুনা খিচুড়ি করে একজন মানুষের সংক্ষেপেই খাবার তৈরি করে দিতে পারবেন। আসলে রান্না বান্না তো শখের জিনিস, শখ করে যে যেটা করবে সেটা কিন্তু হয়ে যাবে, কিন্তু শ্রম দিতে হবে, কষ্ট করতে হবে। আপনি শুয়ে থেকে যদি কোন গরুর মাংস দিয়ে ভাত খাবো তাহলে কিন্তু হবে না, হাত নড়াইতে হবে, কাজ করতে হবে। অবশ্যই দেখবেন আপনি ভালো ভালো জিনিস তৈরি করতে পারবেন। যাই হোক, আমি এখন কিন্তু মাংসটা সুন্দর মতো কষিয়ে নিচ্ছি, এখন ঢেকে দিব। দেখেন আর মাংস কিন্তু এখন কষানো হচ্ছে।
তাই
এই দেখেন মাংসের ঝোলটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে, পানিটা তো কষানো পানি কষাইতে কষাইতে এরকম চলে আসছে। দেখেন মাংস কিন্তু কষানো প্রায় শেষ আমার, অনেকটা সুন্দর হয়েছে। আপনারা কালার দেখলেই বুঝতে পারতেছেন মাংসটা কীরকম হবে। এখানে কিন্তু আমি হালকা পরিমাণে একটু পানি দেব। পানি দেওয়ার পরে হ্যাঁ মাংসটা কিন্তু নামিয়ে নিব। দেখেন মাংস তো দেখেই খেতে মনে চায়, আপনার কি চায় না?
এখন এই কষানো মাংসের ভিতরে আমি কিছু আলু দিয়ে দিয়েছি, আলু দিয়ে আবার
এরকম মাংস দিয়ে যদি কষানো মাংস দিয়ে যদি গরু মাংস খাওয়া সুন্দর মতো কষিয়ে নিয়েছি। এখন কিছু পরিমাণ পানি দিয়ে দিব মাংসটার ভিতরে।
পানি দেওয়ার পরে যে এই ঝোলে কিন্তু আমার মাংসটা হয়ে যাবে। দেখেন আমি কিন্তু হালকা পরিমাণে পানি দিয়ে দিয়েছি, যার কারণ তার কারণ হলো একটাই, মাংসটা আমি আগেই সুন্দর মতো সিদ্ধ করে নিয়েছি এজন্য। এখন আমি কিছু পেঁয়াজ ভাজা মশলা দেওয়ার জন্য কিছু পেঁয়াজ, দারচিনি, জিরা পেস্ট করেছিলাম, সেগুলো সুন্দর মতো দিয়ে দিলাম। মানে দেওয়ার পরে এটা একটা নাড়া দিয়ে দেবো। আমার মাংসটা কিন্তু একদম শেষ পর্যায়ে হয়ে যাওয়া মুহূর্তে। দেখেন কত সুন্দর একটা সুন্দর রেসিপি তৈরি করে ফেললাম আজকে সকাল সকাল। আমার মাংস কিন্তু শেষ রান্না, আমার মাংস রান্না কিন্তু হয়ে গেছে। এখন চুলাটা আমি সুন্দর মতো বন্ধ করে দিব। দেখেন মাংস দেখেই তো মনে হয় খেয়ে ফেলি। দেখছেন কত সুন্দর অল্প সময়ে একটা সুন্দর গরুর মাংস ভুনা খিচুড়ির রেসিপি তৈরি করে ফেললাম আমরা আজকে ঠান্ডার দিনে, ঠান্ডার সময়।